আমি পদ্মজা পর্ব তেতাল্লিশ, লেখক ইলমা বেহরোজ। পাখিদের কলতানে পদ্মজার ঘুম ভাঙল। পদ্মজা জানালার ফাঁক গলে আসা দিনের আলো দেখতে পেল। সে তড়িঘড়ি উঠে বসে। অন্যদিন ফজরের আজানের সাথে সাথে উঠে পড়ে, আজ দেরি হয়ে গেল। পূর্ণাকে তুলে নিয়ে যা, একসাথে অজু করে নামাজ পড়তে বস। হেমলতার কণ্ঠ শুনে পদ্মজা ঘুরে তাকালো। তিনি কোরআন শরীফ পূর্বের জায়গায় রেখে বললেন, পূর্ণাকে একটু বুঝ দিস, নামাজ পড়তে চায় না। আচ্ছা আম্মা। পদ্মজা পূর্ণাকে ডেকে নিয়ে কলপারে যায়। এরপর দুই বোন একসাথে নামাজ পড়তে বসল। নামাজ শেষ করে হেমলতার সামনে এসে দাঁড়ালো পদ্মজা। হেমলতা জানালার বাইরে তাকিয়ে আছেন। পদ্মজা হেমলতার চোখে চোখ রেখে বলল, আম্মা, তোমার চোখ এমন লাল কেন? হেমলতা দুই চোখ হাত বুলিয়ে বললেন, রাতে ঘুমাইনি তাই। পদ্মজা উৎকণ্ঠা, কেন কেন ঘুম হয়নি? কীরকম দেখাচ্ছে তোমাকে? বিছানায় পড়াটা শুধু বাকি। কিছু চুল পদ্মজার মুখের ওপর চলে এসেছে। হেমলতা তা কানে গুজে দিয়ে আদর মাখা কণ্ঠে বললেন, আজ আমার মেয়ে চলে যাবে, তাই আমি সারা রাত জেগে আমার আদরের মেয়েকে দেখেছি। হেমলতার কথা শুনে পদ্মজা আবেগী হয়ে ওঠে। হেমলতাকে জড়িয়ে ধরে কান্না মাখা কণ্ঠে বলল, আমার খুব মনে পড়ে তোমাকে। চলো আমরা একসাথে একসাথে থাকব। তোমার সাথে। তোমার না ইচ্ছা ছিল আমাকে নিয়ে শহরে থাকার? পাগল হয়ে গেছিস? মেয়ের জামাই বাড়িতে কেউ গিয়ে থাকে? দু তিন দিন হলে যেমন তেমন। হেমলতার শরীরের উষ্ণতা পদ্মজাকে ওম দিচ্ছে। মায়ের উষ্ণতায় কি অদ্ভুত শান্তি। পদ্মজা কান্না করে দিল। হেমলতা পদ্মজার মুখ তুলে বললেন, সকাল সকাল কেউ কাঁদে? বাড়ির বউ তুই, শাশুড়ি কি করছে আগে গিয়ে দেখ, যা। পদ্মজা আরও কাঁদতে থাকলো। কাঁদতে কাঁদতে চোখের জল মুছছে, আবার ভিজে যাচ্ছে। বুকটা হাহাকার করছে, কত দূরে চলে যাবে সে। কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। পেছন থেকে শোনা যায় হেমলতা বলছেন, বাচ্চাদের মতো করছিস কিন্তু। পদ্মজা শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে ঢোক গিলে নিজেকে শক্ত করলো। এরপর রান্নাঘরের দিকে চলে গেল। পদ্মজা ঘর ছাড়তে হেমলতার চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে। তিনি দ্রুত জল মুছেন। পালঙ্কের দিকে চেয়ে দেখেন পূর্ণা চিত হয়ে ঘুমাচ্ছে। কখন ঘুমালো? হেমলতার হাসি পেয়ে গেল। তিনি কাঁথা দিয়ে পূর্ণাকে ঢেকে দিলেন। পদ্মজা রান্নাঘরে ঢুকতে ফরিনার মুখ ঝামটা, আইসো কেন? যাও ঘুমাও গিয়া। কখন এত দেরি হয়ে গেছে বুঝিনি, মিনমিনিয়ে বলল পদ্মজা। বুঝবা কেন? মা আইসে তো, হাওড়ির লগে তো আর মায়ের মতো মিশতে মন চায় না। পদ্মজা অবাক হয়ে তাকালো, আবার চোখ নামিয়ে নিয়ে বলল, আমি তো মিশতেই চাই, আপনি সবসময় রেগে থাকেন। মুখের ওপরে কথা কইবা না, যাও এন থেইকা। পদ্মজা ঘুরে দাঁড়ায় চলে যাওয়ার জন্য। ফরিনা তেলে বেগুনে জ্বলে উঠে বললেন, কইতেই যাইবা গা নাকি? জোর কইরা তো কাম করা উচিত, এই বুদ্ধিটা নাই?
পদ্মজা স্তব্ধ হয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকে। প্রতিদিন সে কাজ করার জন্য জোরাজোরি করে, কিন্তু ফইনা করতে দেন না। এই জন্য সে এক কথায় চলে যাচ্ছিল। আর এখন কি বলছেন? সে ব্যাপারটা হজম করে নিয়ে রান্নাঘরে ঢুকল। ফইনা গলার স্বর পূর্বের অবস্থানে রেখেই বললেন, হইছে, কাম করতে হইব না। এরপর তোমার মায়ে কইব দিন রাত কাম করে তার শরীরে, যাও বাড়াইয়া যাও। পদ্মজা হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। লতিফা ঠোঁট টিপে চেপে হাসছে। ফইনার এমন ব্যবহারের সাথে সে অভ্যস্ত। বেশ অনেকক্ষণ পর পদ্মজা বলল, আম্মা, আমি করবোটা কি? পদ্মজার মাথা থেকে ঘোমটা সরে গেছে, মুখটা দেখার মতো হয়েছে। ফইনা পদ্মজার মুখ দেখে হেসে ফেললেন, আবার দ্রুত হাসি লুকিয়ে ফেললেন। এই মেয়েটাকে তিনি অনেক আগেই ভালোবেসে ফেলেছেন। এত শান্ত, এত নম্র ভদ্র। হেমলতাকে হিংসে হয়, হেমলতার গর্ভে হিংসে হয়। পদ্মজা ঢাকায় যাওয়ার নিয়ে প্রথম প্রথম ঘোর আপত্তি ছিল ফইনার, কিন্তু এখন নেই। ওপর থেকে যাই বলুন না কেন, তিনি মনে মনে চান পদ্মজা পড়তে যাক, অনেক পড়ুক, অনেক বেশি পড়ুক। এই মেয়ের জন্ম রান্নাঘরে রান্ধার জন্য নয়, রানীর আসনে থাকার জন্য। পদ্মজা ফইনার দুই সেকেন্ড মৃদু হাসি খেয়াল করেছে। সে সাহস পেল, ফইনার কাছে এসে দাঁড়ায়। ফইনার চোখ মুখ কুঁচকে প্রশ্ন করলেন, ঘেঁষতাছো কেন? পদ্মজা শিমুল তুলার ন্যায় নরম স্বরে বলল, আমার খুব মনে পড়বে আপনাকে, আপনার বকাগুলোকে। আপনি খুব ভালো। ফইনা তরকারিতে মশলা দিচ্ছিলেন, হাত থেমে যায়। পদ্মজার দিকে তাকান। পদ্মজা বলল, আমি আপনাকে একবার জড়িয়ে ধরবো আম্মা? ফইনা কিছু বলতে পারলেন না। এই মেয়েটা এত অদ্ভুত, এত ভালো কেন? পদ্মজার চোখের দিকে চেয়ে অনুভব করেন কয়েক বছর আগের লুকানো ক্ষতও জ্বলে উঠেছে। ক্ষতরা পদ্মজার সামনে উন্মোচন হতে চাইছে। কোনোভাবে এই যন্ত্রণাদায়ক এই ক্ষত সারাতে পারবে পদ্মজা, ভরসা করা যায়। পদ্মজার মায়ামাখা দুটি চোখ দেখে বুকে এমন তোলপাড় শুরু হয়েছে কেন? বত্রিশ বছর আগে সেই কালো রাত্রির কথা কেন মনে পড়ে গেল, যে কালো রাত্রির জন্য আজও এই সংসার, এই বাড়িকে তিনি আপন ভাবতে পারে না? প্রতিটি মানুষের সাথে এমন বাজে ব্যবহার করেন, সেই যন্ত্রণা কেন বুক খুঁড়ে বেরিয়ে আসতে চাইছে? উত্তরের আশায় না থেকে পদ্মজা জড়িয়ে ধরল ফইনাকে। ফইনা মৃদু কেঁপে উঠলেন। এরপর পদ্মজার মাথায় হাত বুলিয়ে দিলেন। পদ্মজা ফইনার বুকে মাথা রাখতেই টের পেল ফইনার বুক ধুকপুক ধুকপুক করছে। হাওলাদার বাড়ি থেকে ডানে দু মিনিট হাঁটার পর ঝাওড়া নামের একটি খালের দেখা পাওয়া যায়। খালের পাড়ে দাঁড়িয়ে আছেন হাওলাদার বাড়ির সবাই। ট্রলার নিয়ে মাঝি অপেক্ষা করছে। ট্রলারটি হাওলাদার বাড়ির। পদ্মজার পরনে কালো বোরকা। লাবণ্য যাবে না। সকাল থেকে তার ডায়রিয়া শুরু হয়েছে। তিন চার দিন পর আলমগীর ঢাকা নিয়ে যাবে। আজ আমির আর পদ্মজা যাচ্ছে। প্রেমা, পান্ত, মোর্শেদ, বাসন্তী সবাই সকালেই এসেছে। সবার সাথে কথা হয়েছে। পূর্ণা হেসকে তুলে কাঁদছে। হেমলতা পদ্মজা দু হাত মুঠোয় নিয়ে চুমু দিলেন। তারপর বললেন, ঠিক মতো পড়বি, খাবি, স্বামীর খেয়াল রাখবি, কাঁদবি না কিন্তু, একদম কাঁদবি না।
তুমি কাঁদছ কেন আম্মা? না না, কাঁদছি না, বলেই হেমলতা কেঁদে ফেললেন। পদ্মজার কান্নার বেগ বেড়ে যায়। বোরকা ভিজে একাকার। একদিকে মা, অন্যদিকে তিন ভাই বোন কেঁদেই চলেছে। হেমলতা নিজেকে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, পারছে না। পদ্মজা বলল, আর কেঁদো না আম্মা, তুমি অসুস্থ। হেমলতা ঢোক গিলেন কান্না আটকাতে। তারপর বললেন, কাঁদব না, সাবধানে যাবি, দেরি হচ্ছে তো। আমির, নিয়ে যাও আমার মেয়েকে। যা মা, সাবধানে যাবি, নিয়মিত নামাজ পড়বি। পদ্মজা হেমলতার পাশ হয়ে সালাম করল। পদ্মজা দেখা দেখে আমিরও করল। বাড়ির সবাই গুরুজনদের সালাম করে ট্রলারে পা রাখতে হেমলতার কণ্ঠে উচ্চারিত শব্দমালা ভেসে আসে, আমার প্রতিটি কথা মনে রাখবি, কখনো ভুলবি না। আমার মেয়ে যেন অন্য সবার চেয়েও গুণেও আলাদা হয়, শিক্ষায় কালি যেন না লাগে। পদ্মজা ফিরে চেয়ে বলল, ভুলবো না আম্মা, কখনো না। তুমি চোখের জল মুছো, আমাদের আবার দেখা হবে। হেমলতা তৃতীয়বারের মতো চোখের জল মুছেন, এরপর হাত নাড়িয়ে বিদায় জানান। ট্রলার ছেড়ে দেয়। পদ্মজা একদৃষ্টি হেমলতার দিকে তাকিয়ে থাকে। হেমলতা চেয়ে থাকেন পদ্মজার দিকে। দুজনের চোখ বেয়ে অঝরে ঝরার বর্ষণ হচ্ছে। কাঁদছেন মোর্শেদ, তবে পদ্মজার জন্যে কম, হেমলতার জন্য বেশি। হেমলতার দিনগুলো এখন আরও দুর্বিষহ হয়ে উঠবে। আরও কাঁদছেন ফরিনা। প্রতিদিন বাড়ি জুড়ে একটা সুন্দর মুখ, সুন্দর মনের জীবন্ত পুতুল মাথায় ঘোমটা দিয়ে আর হেঁটে বেড়াবে না। আবারও মন মরে যাবে তার, দিনগুলো মরে যাবে, হারিয়ে যাবে সাদা কালোর ভিড়ে। মাদিনী নদীর ঠান্ডার আর্দ্রতা বাতাসে মিশে শুয়ে দিচ্ছে পদ্মজার মুখ। জল শুকাতে শুকাতে আবার ভিজে যাচ্ছে। আমির পদ্মজার কোমরে এক হাতে জড়িয়ে ধরে বলল, এবার তো থামো। আমিরের আলতো ছোঁয়ায় পদ্মজা আবারও প্রশ্রয় পেয়ে কাঁদতে থাকলো। আমির বলল, এ তো আরও বেড়ে গেছে, থামো না, আমি আছি তো। আমরা ছয় মাস পর আবার আসবো, অনেক দিন থেকে যাব। সত্যি তো? কাজের বাহানা দেখাবেন না? মোটেও না। আমির পদ্মজার চোখ মুছে দিল, এরপর চোখের পাতায় চুমু দিল। পদ্মজা নুয়ে যায়, বলল, নদীর পাড় থেকে কেউ দেখবে, কেউ দেখবে, কেউ দেখবে, কেউ দেখবে, এই কথাটা ছাড়া আর কোনো কথা বলতে পারে না আমার বউ। পদ্মজা আমিরের দিকে একবার তাকালো, এরপর চোখের দৃষ্টি সরিয়ে নিয়ে বলল, আমরা ট্রলারে দিয়ে ঢাকা যাব? সেটা সম্ভব না, কিছুক্ষণ পরে ট্রেনে উঠে যাব। আমির পদ্মজাকে ছোঁয়ার জন্য হাত বাড়াতেই আমিরকে হতবাক করে দিয়ে পদ্মজা ট্রলারের ভেতরে ঢুকে গেল।